হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলায় রাজ্যের নোটস অফ আর্গুমেন্টসে বিস্ফোরক তথ্য প্রকাশ। আমরা জানি বিভিন্ন মামলা চলাকালীন, বিশেষ করে DA মামলা চলাকালীন রাজ্যের পক্ষ থেকে যে নোটস অফ আর্গুমেন্টস প্রকাশ করা হয়েছিল বা সুপ্রিম কোর্টে জমা করা হয়েছিল, সেখানে রাজ্য সরকার তারা কি কি তথ্য দিয়েছিল বা কি জানিয়েছিল সুপ্রিম কোর্টকে, সেই নোটস অফ আর্গুমেন্টস বিস্তারিত আমরা দেখে নেব। তো সেগুলো DA মামলায় কি প্রভাব ফেলতে পারে, সেখানে DA দেওয়ার রেট নিয়ে কি জানানো হয়েছে, বিস্তারিত নোটস অফ আর্গুমেন্টস দেখে নেব। চলুন সরাসরি ভিডিও শুরু করার আগে বলে বন্ধুরা, যারা চ্যানেলটিতে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। সুপ্রিম কোর্টে রাজ্যের অবস্থান বা নোটস অফ আর্গুমেন্টস কিভাবে তারা আর্গুমেন্ট করতে চায় বা কি তথ্য দিতে চায় সে বিষয়ে নোটস অফ আর্গুমেন্টসে বিস্ফোরক তথ্য দিল রাজ্য সরকার। প্রথমেই যে পয়েন্টটা বলা হচ্ছে, ইন it's recommendation, অর্থাৎ DA প্রদান করা রেকমেন্ডেশন করার ক্ষেত্রে the fifth state pay commission has specifically recommended for disbursement of D A to the employees of the government of West Bengal as per the rate of government of India in order to mitigate the hardship of inflation. রাজ্য সরকারি কর্মচারীদের DA প্রদান করার ক্ষেত্রে বা DA দেওয়ার রেকমেন্ডেশন করার ক্ষেত্রে কিভাবে সেই DA ডিসবার্সমেন্ট করা হবে বা প্রদান করা হবে সেটা ফিফথ পে কমিশনে কিভাবে উল্লেখ করা রয়েছে, যে সমসাময়িক সময়ে মুদ্রাস্ফীতির দিকে লক্ষ্য রেখে সেই মুদ্রাস্ফীতিকে লাঘব করার জন্য রাজ্য সরকার তারা টাইম টু টাইম DA প্রদান করবে, সেটা রেকমেন্ডেশন করেছে রাজ্য সরকার। কিন্তু অ্যাকচুয়ালি কি তাই? যদি সেটা রাজ্য সরকার করতো তাহলে এই DA মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতো না। সেখানে আমরা দেখেছি সেন্ট্রালের সঙ্গে স্টেটের বিস্তর পার্থক্য রয়েছে, যে কারণে বকেয়া DA এর পরিমাণ হিউজ পরিমাণে বেড়েছে। এরপর বলা হচ্ছে, after receiving the recommendation of the fifth state pay commission, the government of West Bengal promulgated ROPA rules two thousand nine in terms of the memo number one six nine zero F dated তেইশ দুই দু হাজার উনিশ। রাজ্য সরকার তারা সুপ্রিম কোর্টে জানাচ্ছে নোটস অফ আর্গুমেন্টস এর মধ্যে যে ফিফথ পে কমিশনের মধ্যে তারা যে সুপারিশ করেছিল, সেই পে কমিশন যে সুপারিশগুলো করেছিল, যা রেকমেন্ডেশন করা হয়েছিল রোপা দু হাজার নয় অনুসারে তার যে রুলস রয়েছে সেই রুলস অনুযায়ী যে নোটিফিকেশন দিয়েছিল রাজ্য সরকার তেইশ দুই দু হাজার নয় সালে, সেখানে টাইম টু টাইম DA ঘোষণা করা হয়েছে ফিফথ পে কমিশনের সুপারিশ মতো। কিন্তু নোটস অফ আর্গুমেন্টস যেটা বলা হচ্ছে তথ্যগত, কিন্তু বাস্তবে সেটার কোনো মিল নেই। In the definition clause of ROPA rules nine vide rule three তার সাবরুল সি, সেখানে বলা রয়েছে, অর্থাৎ রোপা দু হাজার নয় সালের তার রুলস, তার রুল থ্রি এবং তার সাবরুল সি তে সেই ক্লজের মধ্যে উল্লেখ করা রয়েছে, একটি ডেফিনেশন দেওয়া রয়েছে, it has been stated existing emoluments means the aggregate of existing basic pay. এটা আমরা সবাই জানি যে এক্সিস্টিং বেসিক পে এর উপরে এই DA ক্যালকুলেশন করা হবে এবং রাজ্য সরকার সেটা ঘোষণা করে এবং তার উপরে বেস করে DA ক্যালকুলেশন হয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে নোটস অফ আর্গুমেন্টস এর মধ্যে প্রথম প্যারাগ্রাফে যে মুখ্য বক্তব্য তারা রেখেছে যে দেশের মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে তারা ইতিমধ্যেই DA প্রদান করে আসছে এবং ফিফথ পে কমিশনে মুদ্রাস্ফীতির কথা উল্লেখ থাকলেও রাজ্য সরকার সেটাকে কার্যকরী করেনি। এখন ফিফথ পে কমিশনে যদি এই মুদ্রাস্ফীতির উপর ভিত্তি করে DA প্রদান করা হয়, তাহলে ষষ্ঠ বেতন কমিশনেও ঠিক একই রকম থাকার কথা বা একই রকম থাকা উচিত। কিন্তু নোটস অফ আর্গুমেন্টসের সঙ্গে বাস্তবের অনেক পার্থক্য রয়েছে। সরকার টাইম টু টাইম DA প্রদান করেনি মুদ্রাস্ফীতির দিকে লক্ষ্য রেখে। এআইসিপিআই এর যে রেট, সেই রেটকে তারা মান্যতা দেয়নি। তার ফলে এই নোটস অফ আর্গুমেন্টসে রাজ্য সরকার তারা মিথ্যে তথ্য পরিবেশন করছে। তো এটুকুই ছিল আপডেট। এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।